আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্যাসের সংকটের কারণে আমাদের দিন দিন কিন্তু ইন্ডাকশন চুলার ব্যবহার বাড়তেছে। তাই আজকে আমরা দেখব একটি ইন্ডাকশন চুলার অ্যানিমেশন ভিডিও এবং এই ভিডিওর মাধ্যমে আমরা ইন্ডাকশন চুলার ইঞ্জিনিয়ারিং ফর্মুলা সম্পর্কে জানতে পারবো, অর্থাৎ ইন্ডাকশন চুলা কিভাবে কাজ করে সেই বিষয়টি আমরা বুঝতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, আঠারোশো একত্রিশ সালে মাইকেল ফ্রাড ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন নীতি আবিষ্কার করেন এবং এই আবিষ্কারের কারণেই ট্রান্সফরমার আবিষ্কৃত হয় এবং ট্রান্সফরমার যেভাবে কাজ করে ইন্ডাকশন নীতিতে, ঠিক একই নীতিতে আমাদের এই ইন্ডাকশন চুলা কাজ করে। তাই আমরা যদি একটি ট্রান্সফরমার ওয়ার্কিং প্রিন্সিপাল বুঝতে পারি তাহলে খুব সহজে একটি ইন্ডাকশন চুলারও ওয়ার্কিং প্রিন্সিপাল বুঝতে পারবো। তাই আমরা একটু খুব সহজ করে ট্রান্সফরমারের ওয়ার্কিং প্রিন্সিপালটা আপনাদের সাথে ব্রিফিং দিচ্ছি। ট্রান্সফরমার কীভাবে কাজ করে এর আগের একটি ভিডিওতে আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এখন এখানে যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন এটার প্রাইমারি এবং সেকেন্ডারি দুটি ওয়েন্ডিং, এদের মধ্যে কিন্তু ইলেকট্রিক্যালি কোনো কানেকশন নেই, কিন্তু তারপরেও এরা চৌম্বক বলরেখার মাধ্যমে এক ওয়েন্ডিং থেকে আরেক ওয়েন্ডিংয়ে বৈদ্যুতিক এনার্জি কি করে পাস করে, অথবা ভোল্টেজটা আপ করে অথবা ভোল্টেজটাকে সে ডাউন করে। এই বিষয়টাকে আমরা একটু অন্যভাবে বোঝার চেষ্টা করি। একটি স্ট্রেট ওয়্যার অর্থাৎ একটা তারের মধ্যে যদি আমরা এসি প্রবাহ চালু করি তখন কিন্তু এই ওয়্যারের চতুর্দিকে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি হবে এবং এই ফিল্ডটা ক্রমান্বয়ে কি হবে, একবার নর্থ পোল আরেকবার সাউথ পোল, এভাবে কিন্তু সে কি করতে থাকবে, মুভ করতে থাকবে। এটার কারণ হচ্ছে যে আমাদের এসি কারেন্ট অল্টারনেটিভ কারেন্ট, ঠিক আছে, সেটি চলার পথে দিক পরিবর্তন করে, এই জন্য আমাদের ম্যাগনেটিক ফিল্ডটাও একবার নর্থ পোল আরেকবার সাউথ পোলের দিকে কি করতে থাকবে, সে ফিল্ডটা পরিবর্তন করতে থাকবে। এখন এখন এই একটি প্রাইমারি ওয়্যারকে আমরা যদি পেঁচিয়ে যদি একটি কয়েল তৈরি করি, ঠিক এরকম একটা কয়েল তৈরি করি এবং এর মধ্যে যদি আমরা এসি প্রবাহ দিই অর্থাৎ ইলেকট্র অল্টারনেটিভ কারেন্ট প্রবাহ করি, তাহলে কিন্তু এখানে পুরো কয়েলের মধ্যে একটা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি হবে, অর্থাৎ চৌম্বকীয় বলরেখা তৈরি হবে। এখন আমার কথা, এই কয়েলটি আমার ট্রান্সফরমারের নিয়ম অনুযায়ী এটি একটি প্রাইমারি ওয়েন্ডিং হিসাবে বিবেচিত হবে, অর্থাৎ ট্রান্সফরমারের প্রাইমারি সাইড। আর সেকেন্ডারি কয়েল হিসাবে একটি ধাতব বস্তু অর্থাৎ স্টিলের যে কোনো একটি পাত্র, এই স্টিলের পাত্রটি আমার সেকেন্ডারি ওয়েন্ডিং হিসাবে কাজ করবে। তাহলে আমরা বুঝতে পারলাম এই ধাতব বস্তু যদি সেকেন্ডারি ওয়েন্ডিং হয় এবং কয়েলটি যদি প্রাইমারি ওয়েন্ডিং হয় তাহলে এদের মধ্যে একটি চৌম্বকীয় বলরেখা তৈরি হবে, আর এই চৌম্বকীয় বলরেখার কারণে এদের মধ্যে হিস্টোরেসিস লস এবং এডি কারেন্ট লস প্রবাহিত হবে। এই কারণে এখানে হিট উৎপন্ন হবে এবং আমাদের খাবারগুলো রান্না হবে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে হিস্টোরেসিস লস অথবা এডি কারেন্ট লসটা কি আসলে। এখন আমরা যদি অল্টারনেটিভ কারেন্টের কথা বিবেচনা করি অর্থাৎ এসি কারেন্ট, এসি কারেন্ট কিন্তু চলার পথে দিক পরিবর্তন করে, অর্থাৎ সে একবার পজিটিভ হাফ সাইকেল আরেকবার নেগেটিভ হাফ সাইকেল উৎপন্ন করবে এবং তার এই পজিটিভ নেগেটিভ হাফ সাইকেল উৎপন্ন করার কারণে যে এখানে যে ম্যাগনেটিক ফিল্ডটা তৈরি হবে এই ফিল্ডটাও কিন্তু একবার নর্থ পোল একবার সাউথ পোল, একবার নর্থ পোল একবার সাউথ পোলে, এভাবে ক্রমান্বয়ে সে কি করতে থাকবে, পরিবর্তিত হতে থাকবে। যখন এই নর্থ পোল সাউথ পোলে বারবার সে দিক পরিবর্তন করবে তখন কিন্তু এই ট্রান্সফরমারের অর্থাৎ প্রাইমারি এবং সেকেন্ডারি ওয়েন্ডিংয়ের যে কোরটা পাতিল এবং কয়েলটার মধ্যে কি হবে, অণুগুলোর মধ্যে ধাক্কাধাক্কি শুরু হয়ে যাবে। এই ধাক্কাধাক্কির কারণেই এখানে একটা লস উৎপন্ন হবে, সেটা হিস্টোরেসিস লস অথবা এডি কারেন্ট লস নামে আমরা চিনে থাকি বা বুঝে থাকি। এবং এই লসের কারণে একটা হিট উৎপন্ন হবে, ঘর্ষণের ফলে আমরা জানি হিট উৎপন্ন হয়। এখানে ইলেকট্রনের যে ঘর্ষণটা হবে দিক পরিবর্তনের কারণে, এই ঘর্ষণের ফলেই আমাদের হিস্টেরেসিস লস অথবা এডি কারেন্ট লস উৎপন্ন হচ্ছে এবং আমাদের হিট উৎপন্ন হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, এই হিটের মাধ্যমে আমাদের খাবারগুলো রান্না হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, এই ইন্ডাকশন কুকার কিন্তু খুবই পরিবেশ বান্ধব এবং খুবই বিদ্যুৎ সাশ্রয়ী, যা ইনফ্রারেড কুকারের তুলনায় অনেক বিদ্যুৎ সাশ্রয়ী, আর এটাকে আমি পরিবেশ বান্ধব হিসেবে বিবেচিত করি। সম্মানিত ভিউয়ার্স, ইন্ডাকশন কুকারের যে সার্কিটটি রয়েছে এই সার্কিটটি কিন্তু একটি ডিসি সার্কিট, অর্থাৎ ডিসি আঠারো ভোল্টে এটিকে অপারেট করা হয়। কিন্তু এই ডিসি ভোল্টেজে তো আর অল্টারনেটিভ কারেন্ট উৎপন্ন হয় না, এই জন্য এখানে একটি মসফেট ব্যবহার করা হয়। এই মসফেটের মাধ্যমে এখানে আবার এই ডিসি ভোল্টেজটাকে এসি করে অল্টারনেটিভ কারেন্ট করে তারপরে হচ্ছে যে আমার কয়েলে প্রেরণ করা হয়। আর সার্কিট নিয়ে আমি বিস্তারিত আরেকটি ভিডিওতে আলোচনা করব, কারণ এখন ভিডিওটি যদি সার্কিট নিয়ে বলতে চাই তাহলে অনেক বড় হয়ে যাবে। এখানে ভিডিওটি শেষ করলাম।